আর একটা দিন শুরু হলো। আজকের মর্নিংটা খুব একটু ক্লাউডি ছিল, আর বাট গরম কিন্তু বেশ ছিল, হিউমিডিটি প্রচণ্ড ছিল। আর আজকে আমাদের মুখ্যমন্ত্রী দেখলাম ভার্চুয়ালি এবং গিয়ে অনেক প্যান্ডেল উদ্বোধন করলো। তো আজকে তৃতীয়া, তো আগের বছর থেকেই দেখছি মানুষ আগে থেকেই মানে আগে পঞ্চমী থেকে ঠাকুর দেখা শুরু হতো, বাট এখন আগে থেকেই ঠাকুর দেখা শুরু করে দেয়। তো যাই হোক, সবার পুজো ভালো কাটুক এই শুভেচ্ছাই জানাই। সবাই ভালো কাটিও পুজোটা। কিন্তু একটা দুঃসংবাদ আছে যে পুজোতে বৃষ্টি হবে, কি করা যাবে জানি না কি হবে পুজোতে।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা দেখছো আজকে পায়েলের বাবা সকালে ব্রেকফাস্ট করেছে যদিও, কিন্তু এখন ভাত খেতে বসেছে। সে না সব
ভাত খেয়ে নিচ্ছি, কারণ আজকে ব্লাড টেস্ট আছে, আবার দু ঘন্টা পরে ব্লাড দিতে হবে। সকালে ব্লাড নিয়ে গেছে।
ওই জন্য আজকে আমার একটু তাড়াতাড়ি রান্না করতে হয়েছে, জন্য সকাল সকাল আগে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ডাল করেছি, ধনেপাতার ডাল, ওই বলছে তাই ধনেপাতার ডাল দিয়েই আজকে এখন পুরোটাই খেয়ে নেবো। আর এই যে কালকের মাছ ছিল, একটু কালকের ওই মাছটা গরম করলাম। আর এখানে তো ভাত আছে ডেচকিতে। ওই জন্য আজকে সকালবেলা রান্নাঘরে সকাল হতেই মানে পুরো সকালটাই রান্নাঘরেই কাটলো। এই যে আমাদের সোনামণিকে দেখছো, এই দেখো, এই যে এই যে রান্নাঘর থেকে বেরোলো, একটু সুযোগ পাবে তো হয়েছে, ওই দেখো যাচ্ছে।
এই।
একটু ওদের জন্য কিচ্ছু রাখা যায় না রান্নাঘরে, সব সময় সতর্কভাবে থাকতে হয়। আমার সকালে চা খাচ্ছিলাম, তো রান্নায় চলে গেছি আর মনেই নেই, এখন আবার এই চাটা গরম করে খাবো।
ব্লাড টেস্টের জন্য এখন ব্লাড নিচ্ছে। এই ভাইটা আমাদের বাবার এক খুব পরিচিত, তো আজকে সুগার টেস্ট হচ্ছে আর কি। আর ব্লাড নেওয়ার সময় তোমার ওয়েন পাচ্ছিল না, এই এক সমস্যা। আর বিছানা গোছানো ছিল জানো তো, বাবা এসে পুরো বিছানা ওলট পালট করে দিয়েছে। ওই চাদরটা গোছানো হয়নি আর কি আজকে, ও চাদরটা মা গোছাতে ভুলে গেছে, আমি চাদর গোছাতে পারি না, আর মাও ভুলে গেছিলো। যাই হোক, ওটা একটু এক্সকিউজ করে দিও। আর দুদিনের মধ্যে বললো, দু তিন দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দেবে। এই এক সমস্যা যাদের সুগার এরকম জিনিস থাকে মাঝে মাঝে।
এখন কেটে নিলাম চিচিঙ্গা, এই চিচিঙ্গাটা একটু রান্না করব। কালকে একটু চিচিঙ্গা আর কি বাজার করেছিল, তো সেই জন্য আজকেই এই জন্য আজকে একটু চিচিঙ্গাটাই রান্না করব।
তো এখানে পেঁয়াজ কেটে বসিয়ে দিয়েছি, একটা গোটা শুকনা লঙ্কা ফোড়ন দিলাম।
আমার মতো কারা কারা তোমরা টিভিতেই কলকাতার ঠাকুর দেখছো, মানে নিউজ চ্যানেলে? কারণ এখন জানো তো ওই আগেই পুজোর আগেই বলি হ্যাঁ হ্যাঁ যাবো কলকাতার ঠাকুর দেখতে, তারপরেই যখন ভিড়ের কথাটা মনে করি যে ভিড় হবে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হবে, তখন মনে হয় কি টিভিতে ঠাকুর দেখে নেব, ওটাই বেস্ট। আর পাড়ার প্যান্ডেলে বসে ঢাকের বাদ্যি শুনবো, বেশ পুজো। আর এলাকার মধ্যে ঘুরবো ফিরবো, প্রত্যেক দিন বেরোবো, ওটাই। ফাঁকায় ফাঁকায় ঠাকুর তো হয় না, বড় বড় প্যান্ডেলের বড় বড় ব্যাপার, ওখানে ওই ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করে যাওয়ার থেকে ফাঁকায় এনজয় করাটাই বেটার। আর এই সুগার, থাইরয়েড, আমার আছে থাইরয়েড, এই বাবা সুগার, এইগুলোর না মাঝে মাঝে মানে থাইরয়েডটা যেমন তিন মাস ছাড়া ছাড়া পরীক্ষা করালে পরে বেস্ট, আর আর সুগারটা তো প্রত্যেক মাসে করালে ভালো। আর বাবা প্রত্যেক মাসেই করায় চেক আপ এখন, যে কি কতটা বাড়লো বা কমলো এটা চেক করার জন্য। এই কিছু কিছু অসুখ মানে পুজোর সময় কন্যার সময় না অসুখ ভালো লাগে না। তো পুজো এসেই গেল, সব প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে আশা করি, মোটামুটি বেশিরভাগ প্যান্ডেলই উদ্বোধন হয়ে আসছে আর কি। তো হ্যাপি পুজো, সবাই আনন্দ করো নিজের নিজের মতো, ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবদের সাথে। তো আর একটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।